বোম শঙ্কর,
বাবা, আমার পেটে প্রচুর ব্যথা।
বোম বোম শঙ্কর। বৎস, ক্যান্সার বিড়ি খাও, রোগ মুক্ত হয়ে যাবে, পেটে লাগবে না। যাও বস।
sadhu baba, এবারে কোথায় পাওয়া যাবে?
বসো, আমার শিষ্য কৃষ্ণা বৌদির ঘরে সেই বিড়ি পাওয়া যাবে, তুমি যাও সেই বিড়ি সংগ্রহ করো, তাহলে তোমার এই পেটের রোগ মুক্তি ঘটবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
বোম শঙ্কর, তোর কি হয়েছে বেটা?
বাবা, আমার এখন কিছু মতেই কিছুতেই খেতে পারছে না আমাকে, তাহলে আমার কি করতে হবে?
শোন বেটা, এর উপায় একটাই আছে, তুই পেছন দিয়ে ঘোর, তারপর আমি এই উপায় আমি বার করছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, এখনই ঘুরছি আমি।
তোর বস বোম শঙ্কর,
বাবা, আমার বিরাট খিদে পেয়ে গেছে, এবার আমি আসছি, বাড়ি চলাম আমি।
বোম শঙ্কর, কি হয়েছে বস তোর?
বাবা, আপনি তো বোম শঙ্কর বাবা, আপনার পাশে এটা কি বাবা?
এটা এটা ল্যাংটা বাবা।
জয় শিব শম্ভু,
হ্যাঁ বাবা, হ্যাঁ, এবার চিনতে পেরেছি।
হ্যাঁ বস, এই ল্যাংটা বাবা।
চোখে কম দেখি, এর উপায় কি হতে পারে?
বাবার কাছে সব ওষুধ থাকে রে, তুই জানিস না তাহলে।
তার জন্য নিয়ে আসছি বাবা আপনার কাছে।
তুই ঘাস খা, এটাই একমাত্র হাল। তুই ঘাস খেলি তুই চোখে দেখতে পাবি।
এটা আবার কি ওষুধ বাবা?
গরু ছাগলে ঘাস খায়, ওরে কি চোখে কম দেখে? তুই সদ্য ঘাস খা, তাইলে চোখে দেখতে পাবি।
ঠিক বলেছো বাবা, ঠিকই বলেছো। এবার থেকে আমি ঘাস খাবো। ল্যাংটা বাবা।
বোম শঙ্কর,
জয় শিব শম্ভু,
আমি প্রত্যেক রোগের বিনাশ ঘটাই। বোম শঙ্কর।
জয় শিব শম্ভু।